আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকে আমি আপনাদের এই প্রোডাক্টটি দেখাবো। এটি হচ্ছে আপনার ব্যাটারি থেকে চার্জ দেওয়া যায় মোবাইলে। এটা আপনার ইনপুট 12 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন। এটা আউটপুট দিবে 5 ভোল্ট। আমি আপনাদের আনবক্সিং করে প্রোডাক্টটি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। এখানে আপনার দুইটা, চারটা, ছয়টা ইউএসবি পোর্ট রয়েছে এবং একটি টাইপ সি এবং একটি টাইপ বি কেবল দেয়া রয়েছে। আর এই দুইটা ব্যাটারির সাথে কানেকশন করার জন্য আমি আপনাদেরকে ব্যাটারির সাথে কানেকশন করে দেখাই। এখানে আমার দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই রয়েছে ডিসি 12 ভোল্ট। আমি এটার সাথে সংযোগ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইটটা জ্বলে উঠেছে, এখানে লাইটটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন লাইটটা। এখানে আপনার আরেকটা বিষয়, এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা টার্মিনাল, এখানে আপনার নেগেটিভের সাথে নেগেটিভ, পজিটিভের সাথে পজিটিভ, এমন কোনো সিস্টেম নাই। আপনার যে কোনো একটা টার্মিনালের সাথে একটা ক্লিপ লাগিয়ে দিলে আপনার সংযোগ পাবে। এবার এটা আপনাদেরকে একটু চার্জ দিয়ে চেক করে দেখাই। আমার কাছে এখন আপাতত এটাই আছে, আমি আপনাকে এটা দিয়ে দেখাচ্ছি। আরেকটা বিষয়, এটা টাইপ সি পোর্ট খুব একটা ভালো থাকে না, টাইপ সির জন্য আপনারা আলাদা পোর্ট ব্যবহার করবেন। এই দেখতে পাচ্ছেন টাইপ সি খুব একটা ভালো কাজ করে না, মাঝে মধ্যে পায়, মাঝে মধ্যে পায় না। আর যে টাইপ বি যেটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর কাজ করে, আপনারা শুধু টাইপ বির জন্য নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন টাইপ বিটা সুন্দরভাবে কাজ করে। এখন আপনাদেরকে আমি একটি ইউএসবি কেবল লাগিয়ে দেখাচ্ছি। যে কোনো একটা পোর্টে লাগিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা টাইপ সি, টাইপ সিটা আগে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করছে এখন। এবার টাইপ বিটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টাইপ বিটা সুন্দর কাজ করছে। তো আপনার এই ডিভাইসের সাথে যে টাইপ সিটা দেয়া আছে, টাইপ সিটা খুব একটা ভালো কাজ করে না, টাইপ বিটা সুন্দর কাজ করে। আমি আপনাদের এটা বলে দিচ্ছি এই কারণে, এই প্রোডাক্টটি শুধু আমার বিক্রির উদ্দেশ্যই না, আপনারা যাতে ভালো নিতে পারেন, ভালোটা নিতে পারেন, ঠিক মতো ব্যবহার করতে পারেন, এটা সম্পর্কে রিভিউ দেওয়াটাই বড় বিষয়। বন্ধুরা, এটা আপনারা মার্কেটে যে কোনো জায়গাতে কিনতে পাবেন, এটা অনেক জায়গাতেই পাওয়া যায়, ইলেকট্রনিক্সের দোকানে, এছাড়াও অনেক দোকানে বিক্রি করে, আপনারা সেখান থেকে চাইলেও কানেকশন করতে পারেন। আর যদি আমাদের থেকে নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হলে 80 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হলে 110 টাকা ডেলিভারি চার্জ। এটার দাম নির্ধারণ করা হয়েছে। আপনি বাইরে থেকে কিনতে গেলে বিভিন্ন রকম দাম রাখতে পারে। আমাদের থেকে যদি প্রোডাক্টটি নেন, প্রোডাক্টটির দাম রাখবো আমরা মাত্র 240 টাকা। 240 টাকা দিয়ে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আপনি বাইরে যে কোনো জায়গা কিনতে গেলে 280 টাকা বা 300 টাকা পর্যন্ত বা তার বেশিও লাগতে পারে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।